और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
টোটাল ষাটখানা চেয়ার আনা হয়েছিল, ষাটখানা চেয়ারের মধ্যে লোক কোথায় এসেছিল মাসিমণি? আস্তে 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 চ।
अबे साले।
বিয়ে ছিল, বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি? বিয়ে ছিল, বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি? বিয়ে ছিল, বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি?
বাইগান।
ফোনটা দে, অল্প অল্প করে তোল, কারণ ভ্যানটা সেরকম একটা ভালো না, টাল আছে একটু, বেশি চেয়ার নিয়ে যাওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে যাবো। কেন বলতো, তুই হাঁটা চলা কেন শিখিস নি, ওই জন্য তোর পাটা কেটে গেছে।
ব্লগটা এখান থেকে শুরু করলাম, কারণ কি ভাই সাহেব এখন উপরে যাবো, ঠিক আছে। আর কালকে রাতে তো ভাই সাহেব দেখতেই পেয়েছিল আগের ব্লগটাতে, ঠিক আছে, মানে কতজন আসেনি। এবার ওই যে চেয়ার টেবিলগুলো ওগুলোকে এবার নামাতে হবে। আর জানি না ভাই সাহেব কী কী হবে, কী কী করবো আমি নিজেও জানি না, ঠিক আছে। তোমরা ব্লগটা না স্কিপ করে দেখতে থাকো, ঠিক আছে, তাহলে সব বুঝবে, ঠিক আছে। তো চলো আপাতত আমি আর একটা ভাই যাই আপাতত। বালতি, একটা মগ, একটা সার, একটা কাপড়, কি কি বললাম? বালতি, মগ, সার, কাপড় এগুলো সব লাগবে। অ্যারেঞ্জমেন্ট যদি না লাগে তাহলে এগুলো তো হবেই না। হেল্প করার কেউ নেই ভাই সেরকম, কি বলবো, নিজের বার্থডের কাজ নিজেকেই করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার চলে এসছে। অনেকজনকে বলা হয়েছিল, অনেকজন আসলো না।
Five minutes later.
করে সবাই ভিডিও করছি,
তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি। তোকে পাঁচশো টাকা দিলাম, কাজ কর তাড়াতাড়ি। হ্যাঁ, আপনি ভালো কাজ করছেন।
এই জুতোগুলো সরানো, জুতোগুলো সরানো একটু। আরে হাসছিস কি? এবার এই যে একটা কোন কলেজ ছিল? বসি বসি দেখি তুমি হাতটা সরাও, হাতটা সরাও। আর একটা যেটা বড় জার আছে, বড় জারটা এখানটা দিয়েছিল। এবার এই সিলটা মারতে হবে।
যাচ্ছে না তো, তারপর আবার সাবান জল দেওয়ার আছে, সাবান জল দিয়ে ধুতে হবে। কাঠি কাঠি, এই কাঠিগুলো তোল না, এই ওয়ান্স মোর, ওয়ান্স মোর কাঠি, এখানে একটা, এই সমস্ত কোনো কাজের না। বেটা। দেবো জল দেবো। এই আরেকটা যাচ্ছিল না, হ্যাঁ ওটা নিয়ে আয়। এই তোরা কমান্ডো কি করছিস? চ, একটুখানি চেয়ার নামিয়ে পা ফেটে গেল।
পা কেটে গেছে। হ্যাঁ, এই যে এখানে, এই যে এই জায়গা।
কোথায় কেটে গেল? কোথায়? কেন বলতো তুই হাঁটা চলা কেন শিখিস নি, ওই জন্য তোর পাটা কেটে গেছে।
এত ভার দিলে হবে আমাদের দুজনের ঘাড়ে?
এ তোর গায়ে ভার ছিল? ও যদি বলে ওর গায়ে ভার ছিল না, তোর গায়ে ভার একা চলে আসলো।
আমি সামনের দিকে ধরেছি।
I am তো অবাক। স্যার
আমি তো একা নিয়ে এসেছি একটা, একটা নিয়ে এসেছি দেখো, একটা সেট
বাহ, ও একটাই নিয়ে এসেছিস, সেটাই তো বলছি তুই একটা। কোথায় একটা সেট? আমি তো এই এইটা কি ওইটা হাত দিচ্ছিস কি তুই? ওটা কোনটা হাত দিচ্ছিস তুই? ওটা তো আমি নিয়ে আসলাম, এইটা তুই নিয়ে এসেছিস ছোটটা।
গুঁতো খেতে খেতে এসেছি।
এই তো এখানে দুটো চেয়ার নিয়ে গুঁতো খেতে খেতে আসে।
Five minutes later.
अबे साले,
বাইগান।
अबे साले,
তাড়াতাড়ি কাজ কর।
বাইগান।
আমার সব ছ্যাবলাও মারছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
अबे साले।
हमसे ऐसा दुश्मनी कौन कर सकता है? এখানে আমাকে আগে প্রথমে কে শুয়েছিল?
I am me.
তুই? তুই আমাকে প্রথমে শুয়েছিস?
হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এখানে এসো।
আমি শোবো না।
তাহলে চেয়ারটা নামা,
সব কটা চেয়ার তুই নামাবি, না শোন।
তাড়াতাড়ি এবার চেয়ার নামা। তোর ফোনটা দে, ফোনটা দে, দে তাড়াতাড়ি যা, চেয়ার নামা।
আমি পরে না।
চেয়ার এখন, চেয়ার নামা এখন, চেয়ার নামা।
ये क्या है?
চল চল চল, সাবাস কমান্ডো, সাবাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিচ পর্যন্ত যাবে তো? কিরে
হ্যাঁ আমার চলে যাবে, ও পারবে কিনা জানি না।
এ তুই পারবি তো? কমান্ডো চলো, সাবাস, আমরাও চেয়ার নিয়ে ঢুকছি, তোমরা আস্তে আস্তে এগাও।
ঝগড়া বেঁধে গেছিল, ঝগড়া।
এই ছটা নিয়ে যা তুই তাহলে, নে এই ছটা নে, আর আপাতত আমি নিই এই বড় মালটা।
ঠিক আছে, আইফোনটা ঢোকাও, নাহলে ওটাও ভেঙে যাবে।
আপাতত এখন এই কটা চেয়ার টেবিল রয়েছে এখানে, আরো আর কটা রয়েছে উপরে কিছু আছে?
আরো একখানা, আরো দুখানা, আরো দুখানা।
আরো তিনটা টেবিল আছে,
এই টেবিলগুলো যে এসেছিল না, একটা টেবিলও পাতা হয়নি, পুরো বেকার হয়ে গেছে। মানে এত মানুষকে বলা হয়েছিল, মানুষরাই আসেনি। কত চেয়ার এসেছিল কিন্তু মানুষই আসেনি।
তিরিশখানা মানুষ আসে।
এই গেটুদা, তোর কি বিয়ে ছিল?
বল, তিরিশ না চুয়াল্লিশ?
এই গেটুদা, তোর কি বিয়ে ছিল?
বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি?
বউ কি বিয়ে ছিল?
বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি?
বউ কি বিয়ে ছিল?
বিয়ে ছিল কিন্তু বউ পালিয়ে গেছে বলে কেউ আসেনি, বুঝলি তো?
বউ পালিয়ে গেল?
হ্যাঁ, ওই জন্য শালা আমি নিজেই বউ পাইনি, তোকে কি দেবো?
আমাকে দিয়ে দিতি।
তো এবার আমরা এখন যাচ্ছি একটা ভ্যান আনতে, কারণ চেয়ারগুলো দিয়ে আসতে পারে। কালকে যে অবস্থাতে নিয়ে এসেছিলাম পুরো মানে ঘাড় ফাড় পিঠ পিঠ পুরো ব্যথা হয়ে গেছিলো। আর এখন যাচ্ছি ভ্যানটা আনতে, ভ্যানটা এনে তারপরে ভ্যানের মধ্যে এগুলো নিয়ে যেতে হবে চেয়ার টেবিলগুলো, কি বলিস? তো তবে এই নিয়ে চলে আসলাম ভ্যান। আরে তোরা কি করছিস, তাড়াতাড়ি তোল এটাকে, বেশি জোরে ভ্যানে চাপ দিস না, বেশি জোরে ভ্যানে চাপ দিস না, অল্প অল্প করে তোল, কারণ ভ্যানটা সেরকম একটা ভালো না, টাল আছে একটু, বেশি চেয়ার নিয়ে যাওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে যাবো। তো এই যে ভ্যানটা নিয়ে আসলাম একটা দাদার কাছ থেকে, ওই সামনে আমাদের গলির সামনে থেকে একটা মানে দোকান আছে, ওনার দোকান থেকে।
Five minutes later.
পনেরোটা চেয়ার দে। কটা আছে এখানে চেয়ার?
এখানে পনেরোটা আছে, বসে পনেরোটা দিয়ে উপর দিয়ে টেবিলটা দিলেও তাহলে
টোটাল ষাটখানা চেয়ার আনা হয়েছিল। ষাটখানা চেয়ারের মধ্যে লোক কোথায় এসেছিল মাসিমণি? হ্যাঁ
আসেনি
তাহলে
পালিয়ে গেছে বলে আর লোক আসেনি।
হ্যাঁ ইলেভেন থার্টিন। এগা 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 আস্তে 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 চ।
ভিডিওই করে যাচ্ছে সারাক্ষণ ধরে,
আরে না না, ভিডিও করছে, এটা প্রমাণ ভাই। কি হলো? এই দুটো নাবা, দুটো টেবিল নাবা তো, অনেক উঁচু হয়ে গেছে।
কিচ্ছু হবে না, কোনো উঠতে করবে না।
আরে ভ্যান ঘুরলে টেবিল পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ওপরের দুটো নাবা। হ্যাঁ হ্যাঁ, এখানে তো আরো জিনিস যাবে তো।
আরে দুটো লোক আছে থাকবে আর একটা নিয়ে যাবে।
তুই দুটো নাবা, দুটো নাবা, এই দুটো থাক, আমি বলছি না, এই দুটো থাক, এই তিনটে নাবা।
আরে কুড়ি তো না।
আমি বলছি তো, না না না।